পৃথিবী এক আজব কারখানা। কিছু বাস্তব গল্প আছে এখানে যেগুলো দেখে বা শুনে তাজ্জব বনে যেতে হয়। কখনো কখনো বিশ্বাসই হতে চায় না, এমনও হতে পারে। তেমনি কিছু বিস্ময়কর বা আজব গল্প নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের বিশ্ববিচিত্রা। আশা করছি আজ প্রতিটি গল্পই আপনাকে দেবে ভিন্ন রকম তথ্যের স্বাদ। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের বাসিন্দা মাইকেল মোরো হাতকড়া পরা অবস্থায় উনত্রিশ মাইল পথ সাঁতরে পাড়ি দিয়ে বিশ্ব রেকর্ড গড়েছেন। চলুন জেনে নিই বিস্তারিত। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের বাসিন্দা উনপঞ্চাশ বছর বয়সী মাইকেল মোরো এক অনন্য কীর্তি দেখালেন। হাতকড়া পরেও তিনি খোলা পানিতে সাঁতার কেটে আঠাশ দশমিক পাঁচ মাইল পথ পাড়ি দিয়েছেন। এটি শুধু বিশ থেকে পঞ্চাশ মিটার বা এক থেকে দুই কিলোমিটারের ছোট কীর্তি নয়, বরং দশ ঘন্টারও কম সময়ে তিনি নিউ ইয়র্কের ইস্ট রিভার, হারলেম নদী ও হাডসন নদী পার করে তার সাঁতার সম্পন্ন করেন। এই সাফল্যের ফলে মোরো দুটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের মালিক হন। প্রথমটি হল হাতকড়া পরে খোলা পানিতে সবচেয়ে দীর্ঘ সাঁতার, আর দ্বিতীয়টি হাতকড়া পরে নিউ ইয়র্কের জলপথ ঘুরে আসা প্রথম এবং দ্রুততম সাঁতারু হিসেবে। ছোটবেলা থেকেই সাঁতারে আগ্রহী মোরো বলেন, আমার বাবা মা বলেন হাঁটার আগেই আমি সাঁতার জানতাম। কথা বলার আগে আমি জানিয়ে দিতাম আমি পানিতে থাকতে চাই, পানি আমার ঠিকানা। স্কুল ও কলেজে তিনি ছিলেন জাতীয় চ্যাম্পিয়ন সাঁতারু এবং একাধিক রেকর্ডের মালিক। তবে দুই দশক পানিতে ফিরে আসেননি। মধ্য চল্লিশে আবারও সাঁতারের প্রতি তার আগ্রহ জেগে ওঠে। ডায়ানা নায়াড ও রস অ্যাডজলির মতো ম্যারাথন সাঁতারুদের ভিডিও দেখে মোরোর মনে হয় তার ভেতরে এখনও অনেক কিছু বাকি আছে। আর এই অনুভূতি তাকে অনুপ্রাণিত করে আঠাশ দশমিক পাঁচ মাইল সাঁতারের কীর্তি সম্পন্ন করতে।
সুইডেনের সঙ্গীতশিল্পী ম্যাটিয়াস ক্রান্টস ছয় মাস ধরে এক অভিনব পরীক্ষা চালিয়েছেন। চেষ্টা করেছেন নিজের পোষা অক্টোপাসকে পিয়ানো বাজানো শেখাতে। ক্রান্টস একজন জনপ্রিয় ইউটিউবার। বিভিন্ন বাদ্যযন্ত্রকে নিজের মতো করে পরিবর্তন অর্থাৎ মডিফাই করে ইউটিউবে ভিডিও পোস্ট করে তিনি তুমুল জনপ্রিয়তা পেয়েছেন। ক্রান্টস সম্প্রতি একটি ভিডিও পোস্ট করেছেন যেখানে তাকে নিজের পোষা অক্টোপাসকে হাত দিয়ে যত্ন করে পিয়ানো বাজানো শেখাতে দেখা যায়। তার পোষা অক্টোপাসের নাম তাকোয়াকি। আদর করে তাকে তাকো নামে ডাকেন ক্রান্টস। ওয়াশিংটন পোস্টকে ক্রান্টস বলেন, গত মার্চ মাসে তিনি পর্তুগিজ একটি মাছের ফার্ম থেকে তাকোকে কিনে আনেন। তবে ভিডিওতে তাকে একটি কোরীয় সি ফুড মার্কেটে মিউজিক্যাল মলাস্ক খুঁজতে দেখা যায়। মিউজিক্যাল মলাস্ক হলো এমন এক প্রজাতির অক্টোপাস যাদের পিয়ানো বা অন্যান্য বাদ্যযন্ত্র কিছু পরিমাণে শেখানো যায়। ক্রান্টস বলেন, প্রথমে তাকে তাকোর আস্থা অর্জন করতে হয়েছিল। এরপর এক বিশেষ কিবোর্ড তৈরি করতে হয়েছে যেখানে তাকো তার শিঙি দিয়ে নোট বাজাতে পারবে। শুরুতে তাকো মাত্র এক বা দুটি নোটই বাজাতে পারছিল। তাকে উৎসাহিত করতে জলের বুদবুদ ব্যবহার করা হতো। গত অগাস্টে তাকোর ট্যাঙ্কে ক্র্যাব এলিভেটর বসানো হয়। ক্র্যাব এলিভেটর হলো এমন একটি যন্ত্র যা ট্যাঙ্কে তাকোর প্রিয় খাবার অর্থাৎ কাঁকড়াকে ওপরের বা নিচের দিকে সরাতে পারে। পিয়ানোর প্রতিটি নোট বাজার সঙ্গে সঙ্গে এলিভেটর থেকে কাঁকড়াকে নিচে নামিয়ে দেয়া হতো। প্রণোদনা হিসেবে এটি করা হতো। এটা তাকোকে পিয়ানো বাজানো শিখতে উৎসাহিত করে। সামুদ্রিক বিজ্ঞানী জেনি হফমেইস্টার সতর্ক করে বলেন, অক্টোপাস সম্ভবত সঙ্গীতের আনন্দের জন্য নয়, বরং প্রতিদান হিসেবে ক্র্যাব পেতে নোটগুলো বাজাচ্ছে, কারণ সে ছন্দ বা গতি বোঝে না, শুধু খাবার পেতে ধাপগুলো পালন করছে। পৃথিবীতে মানুষের অনেক বিচিত্র শখ থাকে। সেই শখ পূরণে তাদের চেষ্টারও কমতি থাকে না। সবসময় সাফল্য অর্জন হবে তেমনটা নয়, তবে কঠোর পরিশ্রম আর ধৈর্য নিজের শখ পূরণের সুযোগ তৈরি করে দেয়। এবারে নিজের শখ পূরণে রীতিমতো বিশ্ব রেকর্ড করলেন যুক্তরাষ্ট্রের এক নাগরিক। তিনি একশো সাঁইত্রিশটি টি শার্ট পরে হাফ ম্যারাথন অর্থাৎ দৌড় প্রতিযোগিতায় অংশ নিয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লিখিয়েছেন।
এই ব্যক্তির নাম ডেভিড রাশ। তিনি এবারই প্রথম গিনেস রেকর্ড করেছেন তা নয়, এর আগেও একাধিকবার টি শার্ট পরে হাফ ম্যারাথনে অংশ নিয়ে রেকর্ড করেছেন। পরে নিজেই আবার সেই রেকর্ড ভেঙেছেন। তিনি প্রথমবার রেকর্ড গড়েন দু হাজার উনিশ সালে। ওই বছর একশো এগারোটি টি শার্ট পরে ইতিহাস গড়েন। এর কয়েক বছরের মাথায় নিজের রেকর্ড আবার ভাঙেন। সেবার একশো সাতাশটি টি শার্ট পরে নতুন বিশ্ব রেকর্ড করেন। এজন্য রেকর্ড ভাঙা ডেভিড রাশ বলে পরিচিতি পান। নিজের রেকর্ড নিজেই ভাঙা রাশের রীতিমতো নেশায় পরিণত হয়েছে। তিনি বলেন, নতুন করে শিরোপা জয়ের জন্য কঠোর অনুশীলন করেছেন। ভারী পোশাক পরে দৌড়ে অংশ নিয়েছেন, ভারী জিনিস বোঝাই ব্যাগ কাঁধে নিয়েও অনুশীলন করেছেন। ডেভিড রাশ গত বছর বিখ্যাত আইডাহো পটেটো হাফ ম্যারাথনে নতুন রেকর্ড গড়ার চেষ্টা করেছিলেন, কিন্তু একশো চোদ্দটি টি শার্ট পরার পর গলায় রক্ত সঞ্চালনের সমস্যা হলে সেই প্রচেষ্টা বাতিল করতে হয়। তবে এবছর রাশ আবারও নতুন উদ্যমে ম্যারাথনে অংশ নেন। এবার একশো সাঁইত্রিশটি টি শার্ট পরে সফলভাবে দৌড় শেষ করতে সক্ষম হন। টি শার্টের ওজন ছিল প্রায় আটচল্লিশ পাউন্ড, অর্থাৎ বাইশ কেজি। জাপানের ওসাকায় অনুষ্ঠিত ওয়ার্ল্ড এক্সপো নামের একটি আন্তর্জাতিক প্রদর্শনীতে দর্শনার্থীদের নজর কেড়েছে একটি যন্ত্র। প্রদর্শনীর প্রতিদিনই এর চারপাশে জমত বিশাল ভিড়। এর কার্যকারিতা দেখে তাদের সকলের চোখ কপালে ওঠার অবস্থা। এটি আর কিছুই নয়, একটি ওয়াশিং মেশিন। তবে এটি প্রচলিত ওয়াশিং মেশিনের মতো কাপড় ধোয়ার কাজ করে না, বরং এর ভেতরে ধুয়ে ফেলা যায় আস্ত মানুষ। গত এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত চলেছে এ প্রদর্শনী। সেখানে পরীক্ষামূলকভাবে হিউম্যান ওয়াশার ফর ফিউচার নামের যন্ত্রটি প্রদর্শিত হয়। প্রদর্শনীতে ব্যাপক সাড়া ফেলার পর এবার এটি বিক্রির জন্য বাজারে আনা হয়েছে। হিউম্যান ওয়াশিং মেশিনটি তৈরি করেছে জাপানি প্রতিষ্ঠান সায়েন্স। এটি উনিশশো সত্তর সালে ওসাকা এক্সপোতে প্রদর্শিত একটি পুরনো মডেলের হালনাগাদ সংস্করণ। এই যন্ত্রের ভেতর ঢুকলে গোসল করা হয়ে যাবে। এর জন্য শুরুতে ব্যবহারকারীরা যন্ত্রের পডের মধ্যে শুয়ে পড়বেন। এরপর যন্ত্রের ঢাকনা বন্ধ করতে হবে। ভেতরে কাপড় ধোয়ার মতোই ওই ব্যক্তিও ধুয়ে পরিষ্কার হয়ে যাবেন। শুধু তাই নয়, এ সময় যন্ত্রের ভেতর সঙ্গীতও বাজতে থাকবে। তবে কাপড় ধোয়ার যন্ত্রের মতো এখানে স্পিন অপশন থাকবে না।
নির্মাতা প্রতিষ্ঠান সায়েন্সের মুখপাত্র সাচিকো মাইকুরা বলেছেন, যন্ত্রটি শুধু শরীরই পরিষ্কার করে না, আত্মাও সতেজ করে। এটি ব্যবহারকারীর হৃদস্পন্দন ও অন্য গুরুত্বপূর্ণ শারীরিক ক্রিয়া প্রতিক্রিয়াগুলোও পর্যবেক্ষণ করে। মার্কিন এক রিসোর্ট কোম্পানি হিউম্যান ওয়াশিং মেশিনটি কেনার বিষয়ে আগ্রহ প্রকাশ করলে বাণিজ্যিকভাবে এটি উৎপাদনের সিদ্ধান্ত নেয় সায়েন্স। প্রথম হিউম্যান ওয়াশিং মেশিন কিনেছে ওসাকার একটি হোটেল কর্তৃপক্ষ। সেখানকার একজন মুখপাত্র বলেছেন, তারা হোটেলে আসা অতিথিদের এই যন্ত্র দিয়ে সেবা দেওয়ার পরিকল্পনা করছেন। হিউম্যান ওয়াশিং মেশিনটির খুচরা মূল্য ধরা হয়েছে ছয় কোটি ইয়েন, যা প্রায় তিন লাখ পঁচাশি হাজার মার্কিন ডলার। সাইকেলে চেপে আঠেরো হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়েছেন ফ্রান্সের তরুণ কিলিয়ান লু গিয়াদে। চলুন জেনে নিই এই খবরের বিস্তারিত। কিশোর বয়সে জঙ্গলে বেড়াতে গিয়ে টিকের অর্থাৎ এঁটুলির কামড় খেয়ে লাইম রোগে আক্রান্ত হয়েছিলেন ফ্রান্সের তরুণ কিলিয়ান লু গিয়াদে। প্রায় তিন বছর অসুস্থ ছিলেন তিনি। অত্যন্ত যন্ত্রণাদায়ক ছিল সেই যাত্রা। নিজের দৈনন্দিন কাজ করার মতো শারীরিক শক্তি হারিয়ে ফেলেছিলেন। নিজের সেই অভিজ্ঞতা থেকে লাইম রোগ সম্পর্কে মানুষকে সচেতন করতে কাজ করার সিদ্ধান্ত নেন এই তরুণ। সঙ্গে ছিল ঐতিহাসিক সিল্ক রোড ধরে সাইকেল চালিয়ে যাওয়ার স্বপ্ন। নিজের স্বপ্ন পূরণে চলতি বছরের শুরুতে নিজের শহর থেকে সাইকেলে চেপে বেরিয়ে পড়েন কিলিয়ান। ফ্রান্সের উত্তর পশ্চিমের শহর রেন থেকে রওনা হন চীনের পথে। সিল্ক রোড ধরে কিলিয়ান চলতে থাকেন। চীনে পৌঁছাতে কয়েক মাসে একে একে পাড়ি দেন ত্রিশটির বেশি দেশ। প্রায় আঠেরো হাজার কিলোমিটার দীর্ঘ এই পথে তিনি লাইম রোগ নিয়ে সচেতনতা আর আশার বাণী ছড়িয়ে গেছেন। পথে পথে মানুষের কাছে তিনি এ রোগের বিরুদ্ধে নিজের হার না মানা লড়াইয়ের গল্প শুনিয়েছেন। কিলিয়ান নিজের এই যাত্রাকে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা বলে বর্ণনা করেন। জীবনের সবচেয়ে বড় অর্জনও বটে। নিজের এই অর্জন তিনি লাইম রোগের মতো দীর্ঘমেয়াদী রোগে ভোগা মানুষের নামে উৎসর্গ করেন। কিলিয়ান দু হাজার তেইশ সালে ফ্রান্সের একটি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক করেন। এরপর তিনি নিজের স্বপ্ন পূরণের পথে যাত্রা করতে আট মাস তহবিল সংগ্রহ করেন। সড়ক পথে ইউরোপ হয়ে এশিয়ায় পৌঁছানোর এই যাত্রায় কিলিয়ান প্রায় দশ হাজার কিলোমিটার একা সাইকেল চালিয়েছেন। যাত্রাপথে তুরস্ক ও জর্জিয়ায় তার এক বন্ধু তার সঙ্গী হয়েছিলেন। তারপর তিনি আবার একা যাত্রা করেন এবং চীনে পৌঁছন। সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল।